মারেন, পড়ছে, মারেন, পড়ছে, মারেন, মারেন, এই যে এই যে এই যে পড়ছে, পড়ছে।
দেরি করেন না,
তারপর দুই নাম্বারটা মারেন, পড়ছে, মারেন, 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 মিস।
এটা এটা দেওয়া চলে।
তারপর লাস্ট বল, মারেন সুন্দর করে, লাস্ট বল ফালাইতে পারলে কিন্তু আটা পাবেন। এই যে পড়ছে সুন্দর, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। এই যে পড়ছে সুন্দর, পেয়ে গেছে এক প্যাকেট লবণ।
মামা সাপোর্ট দেখেন, সাপোর্ট দেখেন।
তারপর একটা দ্বিতীয়টা, এই যে এটাও পড়ছে। তারপর তিন নাম্বারটা, তিন নাম্বারটা দেখা যাক, লাস্ট লাস্ট বল, এই যে পেয়ে গেছেন তিনটে পুরস্কার, সুন্দর। মারেন, পড়ছে সুন্দর, কিন্তু না মিস।
তাড়াতাড়ি তাড়াতাড়ি যাবেন।
তারপরে এটা কিন্তু পড়বে মনে হচ্ছে, টার্গেট, এই রে মিস, পড়ে নাই। তারপর লাস্ট বল, লাস্ট বল ঘুরতেছে ঘুরতেছে, মারেন মারেন, পড়ছে পড়ছে, মারেন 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 মারেন, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে একটি পুরস্কার, আটা। মারেন সুন্দর করে, পড়বো, মারেন, পড়ছে, এই সুন্দর পড়ছে একটি বল। তারপর দুই নাম্বারটা পারলেই কিন্তু ডাবল পেয়ে যাবেন, মারেন মারেন মারেন, এই যে মিস। তারপর তিন নাম্বারটা, এটা কিন্তু পারলেই আটা পেয়ে যাবেন, মারেন মারেন, পড়ছে, মারেন মারেন মারেন, এই যে মিস। উনি পেয়ে যাচ্ছে একটি পুরস্কার, লবণ। ফালান, পড়ছে, মারেন, এই যে পড়ছে, সুন্দর।
পারছে পারছে,
তারপর তারপর মারেন দুই নাম্বারটা, পড়ছে, মারেন, এই যে খুবই সুন্দর।
এটাও পারছে,
লাস্ট বল, মারেন তাড়াতাড়ি তাড়াতাড়ি মারেন মারেন, পড়ছে পড়ছে, মিস। উনি পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার, আটা এবং ডাউল এবং লবণ। মারেন সুন্দর করে, পড়ছে, টার্গেট সুন্দর, মারেন, পড়ছে, এই যে একটুর জন্য কিন্তু মিস। তারপর দুই নাম্বারটা, এটা কিন্তু ফালাবেন যেমনি হোক, মারেন, পড়ছে, মারেন মারেন মারেন, পড়ছে, এটাও কিন্তু miss. Last ball, last ball দেখে কি করে, মারেন, পড়ছে, মারেন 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 মারেন, মিস। উনি পেয়ে যাচ্ছে একটি পুরস্কার। মারেন, পড়ছে, এই যে সুন্দর, একটা কিন্তু পড়ে গেছে। দুই নাম্বার বল, মারেন সুন্দর করে, মারেন, পড়ছে পড়ছে, মারেন মারেন, এই রে একটুর জন্য মিস। তিন নাম্বার বল, এটা দেখি কি হয়, মারেন, থেমে গেছে কিন্তু, মারেন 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 মারেন, এই যে পড়ছে, পড়ছে যাচ্ছে দুইটি পুরস্কার, আটা এবং লবণ।
দেরি করেন না,
মারেন, পড়ছে, এই যে মিস, তাও পারেন নাই, থেমে গেছিল।
এটা তো থেমে গেছে। তারপরে
মারেন মারেন মারেন, এটা পড়বো কিন্তু, মারেন, পড়ছে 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 পড়ছে, মারেন মারেন, এই যে মিস। তারপর লাস্ট বল, লাস্ট বল, মারেন, টায়ারের ভিতর দিয়ে বলটা দিতে পারলে কিন্তু পুরস্কার। মারেন মারেন মারেন, এই যে পড়ছে, সুন্দর, উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা পুরস্কার।
মারেন, পড়ছে পড়ছে পড়ছে, মারেন মারেন, এই যে মিস। তারপর সেকেন্ড বল, এটা কি করে দেখি, সমস্যা নেই, মারেন মারেন মারেন, পড়ছে, মারেন মারেন মারেন, এই যে পড়ছে, সুন্দর। তারপর মারেন ঠাস করে, মারেন মারেন মারেন, এই যে আটা এবং ডাউল, মারেন, পড়ছে, মারেন মারেন, এই যে সুন্দর, খুবই সুন্দর হয়েছে। তারপর দুই নাম্বার, দুই নাম্বার বল, মারেন সুন্দর করে, এই রে একটু জন্য মিস। লাস্ট বল, এটা পারলেই কিন্তু আটা পড়ছে পড়ছে, মারেন, এই যে মিস। উনি পেয়ে যাচ্ছে একটি পুরস্কার, লবণ। মারেন মারেন, পড়ছে, মারেন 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 মারেন, এই যে সুন্দর পড়ছে, মিস, পড়ে গেছে। তারপর দুই নাম্বারটা, দুই নাম্বারটা ডাউল নেন, এই যে পড়ছে।
রিফাত বলির কাজ করতেছে। পারছে পারছে
তিন নাম্বার, তিন নাম্বারটা আসেন, মারেন মারেন, এই যে পড়ছে, তিনটে পুরস্কার পেয়ে যাচ্ছে, তিনটে পুরস্কার, সুন্দর।
ইয়া আল্লাহ, নানি দেয় কি?
মারেন মারেন, পড়ছে, আর একটুর জন্য কিন্তু ভিতরে যায় নাই। তারপরে দুই নাম্বার বল, মারেন সুন্দর করে, পড়বো কিন্তু, পড়ছে না, মিস। তারপর লাস্ট বল, মারেন সুন্দর করে, পড়বে এবার, পড়ছে পড়ছে, এই রে একটুর জন্য কিন্তু মিস, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। পড়ছে, মারেন, এই রে আসতে পাশ দিয়ে গেছে, কানের করতে গেছে।
ঘুরে নাই তাও
তারপরে মারেন দুই নাম্বারটা, পড়ছে, মারেন মারেন মারেন, এটাও মিস। লাস্ট বল, তাড়াতাড়ি লাস্ট বল, মারেন, ফালাইতে ফালাইতে পারলে পুরস্কার।
সমস্যা নাই, এই কাজ করবো।
এই রে একটুর জন্য মিস, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন, পড়ছে, মারেন, এই রে মিস, এটা কিন্তু আসতে করছে, হ্যাঁ। তারপর এটা পড়বো কিন্তু, মারেন, পড়ছে পড়ছে, মারেন মারেন মারেন, এই যে রে একটা, ওটা কিন্তু মিস। তারপর লাস্ট বল, লাস্ট বল, মারেন, এটা কিন্তু পড়বে, মারেন, ঘুরতেছে তো ঘুরতেছে, পড়ছে পড়ছে, আরে মিস, পেয়ে যাচ্ছেন একটি সান্ত্বনা পুরস্কার। এদিকে সোজা সান্ত্বনা পুরস্কার, মারেন, পড়ছে, মারেন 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 মারেন, এই যে এই যে মিস। তারপর তারপর দুই নাম্বারটা দেখি, মারেন, দেন মারা, এই যে এটাও কিন্তু মিস। তারপর তিন নাম্বারটা, এটা কিন্তু ফালাবেন ফালাবেন, মারেন মারেন মারেন, এই যে মিস, একটাও কিন্তু পারে না, উনি পেয়ে যাচ্ছে একটা সান্ত্বনা পুরস্কার।
এটা ঠেলে গেছিল গা।
এই যে মিস। তারপর
তারপর একটা তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, দেরি করেন না।
দুই নাম্বারটা দেখি কি করে, দুই নাম্বার মারেন, পড়বো কিন্তু, মারেন, এই যে পড়ছে সুন্দর। তারপর তিন নাম্বার, মারেন সুন্দর করে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই যে পেয়ে গেছে দুইটি পুরস্কার।